এখন আমরা হচ্ছে দাঁড়িয়ে আছি হচ্ছে রানীহাটি, এখান থেকে আমাদের বাস আসবে, বাসে করে উঠবো। তো দেখো এখানে সবাই দাঁড়িয়ে আছে। mantu একবার হাই কর। তো চলো বাস এলেই উঠে পড়বো। ফাইনালি আমরা এখন বাসে উঠে পড়েছি। তো চলো এখন বাজে কটা দাঁড়া বলি তোমাদেরকে, এখন ছটা দশ মতো হবে। তো কতক্ষণে গিয়ে দীঘাতে পৌঁছাই সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। হাই করে দে mantu একবার। তো চলো তাহলে যাওয়া যাক।
Hello everyone, good morning and welcome back to my channel. তো আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। দেখতেই পাচ্ছ সকাল সকাল বেরিয়ে পড়েছি, হচ্ছে বাসে করে যাচ্ছি। তো যাচ্ছি এখন দীঘাতে, তো সেখানে যাচ্ছি, ঘুরছি বেড়াচ্ছি, কি করছি না করছি সেটা সবটাই ভিডিওতে দেখাবো। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
এখন আমরা চলে এসেছি কোলাঘাট। তো আমরা এদিকে আছি বলে এদিকেটা দেখাচ্ছি না, ওদিকে ব্রিজটা দেখাতাম। তো চলো এখন কোলাঘাট থেকে চলে যাই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, চেষ্টা করবো শেয়ার করা। তো ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। এখন বাজে সাতটা পনেরো আর আমরা এখন এখান থেকে পাস হচ্ছি। এটা হচ্ছে নন্দকুমার জায়গাটার নাম বললো। মোটামুটি হাফ রাস্তা এসেছি, তো এখান থেকে এখনো হাফ রাস্তা যেতে হবে। তো চলো দেখতেই পাচ্ছ কত সুন্দর এখানটাতে করে জিনিসটা করা রয়েছে, কি ভালো লাগছে দেখতে। তো চলো এখন যাই, আবার যেতে যেতে কথা হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। কত সুন্দর লাগছে এই জায়গাটা। এই জায়গাটার নাম হচ্ছে নন্দকুমার। দেখতে পেয়ে গেলাম দীঘার জগন্নাথ মন্দিরে স্বাগত বলে এখানে সব ব্যানারগুলো টাঙানো রয়েছে। এখানে জায়গাটা জাস্ট অসম লাগছে, কত সুন্দর, কত সুন্দর লাগছে এই জায়গাটা। সেদিকে খালি চুল্লি, মানে সেই লাগছে। ও এখন আমরা মেদিনীপুরে চলে এসেছি। এখন বাজে প্রায় এখন বাজে সাতটা ছত্রিশ। এখন আমরা মেদিনীপুরে চলে এসেছি। তো চলো এখান থেকে আর কতক্ষণ সময় লাগে দেখি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। এখন আমরা চলে এসেছি হচ্ছে কাঁথি, দেখতেই পাচ্ছ ওখানে লেখা রয়েছে একটা। তো কাঁথি থেকে আর বেশি দূর নয় দীঘা আর কি। চলো আর কতক্ষণে পৌঁছাই দেখি। ঘুমিয়ে পড়েছিল, ঘুম থেকে উঠে ঘুমিয়ে পড়েছিল যেতে যেতে, তাই তো? চলো চলেই এসেছি আমরা, চলে এসেছি। সামনেই সমুদ্র, ও জাস্ট অসম লাগছে। চলো আমরা যাব নিউ দীঘাতে, আর এখানে হচ্ছে ওল্ড দীঘা, আমরা যাব। এটা হচ্ছে ওল্ড দীঘা, এখানে সবাই যারা নামে নেমে পড়ছে। এই জায়গাটা করে হচ্ছে ওল্ড দীঘা। এই তো মন্দিরটা, জগন্নাথ মন্দির এখানে। দেখো কত সুন্দর লাগছে দেখতে, জাস্ট ওয়াও। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আসবো এখানে, কত সুন্দর লাগছে দেখো। চলো আমরা নিউ দীঘাতে নামবো এবারে। এখন আমরা চলে এসেছি, এবারে আমাদের হচ্ছে হোটেলে ঢুকবো। আর এখানে এই অমরাবতী পার্ক যে বলে এখানে রয়েছে। mantu এখন ঢোকার জন্য বায়না করছে, বাবা বলেছে যে বিকেলবেলা যাবো, ও এখনই দেখতে যাচ্ছে কি আছে ওখানে। চলো বিকেলবেলা বেরোবো যখন, তখন আসবো কোনো। চলো যাই হোটেলের সামনেটা যাই, গিয়ে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এই এই হোটেলটা আমাদের বুক করা হয়েছে। তো চলো ভিতরে যাই, দেখি কীরকম কী কন্ডিশন আছে। চলো যাওয়া যাক ভিতরে। mantu আর ওর বাবা আগে গেছে। দেখো এখন আমরা চলে এসেছি একটু সমুদ্রের পাড়ে, একটু দেখতে এসেছি। পরে আবার একটু পরে চান করতে আসবো। একবার mantu খুব বায়না করছে, সেই জন্য সেই জন্য আর কি ওকে দেখাতে নিয়ে এলাম। তো সেই দূরে আছে, আর একটু হেঁটে যেতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ হেঁটে যাচ্ছে এখন। চলো সেদিকে যাই, যে আমি যাচ্ছি। দেখো প্রচুর রোদ আজকে, দুদিন জল দিয়ে আজকে প্রচুর রোদ দিয়েছে। তো চলো যাই, চলে এসেছি। আর প্রচুর হাওয়া দিচ্ছে এখানে। কি বলছিস mantu? এখনো যেতে হবে। ও সেই ঝাউ গাছ, হেভি লাগছে। চলো পিছনে একটা গাড়ি এসেছে, এদিকটাতে দেখো। চলো সমুদ্রটার কাছে যাই আগে। চলে এসেছি পুরো পাশে, এদিকটাতে চলে এসেছি। আর এদিকটাতে কি সুন্দর করে দিয়েছে। আমি এসেছিলাম প্রায় দশ বছর আগে, এখন অনেক পাল্টে গেছে। যখন ক্লাস মাধ্যমিক দিই আর কি, তখন মাধ্যমিক দেওয়ার আগে একবার এসেছিলাম। আর এই যে দেখো সমুদ্রটা, ও সেই লাগছে।
দেখ ওরে বাবা রে, দেখো খালি চান করবো তো, দাঁড়া এখন।
সামনেটা যা হয়ে আছে চান করবো তো আমরা। যেমনি এখন যেমনি
আই দেখছি আবার এগিয়ে চলে যাচ্ছে চান করবে বলে। তো দেখো এখানে দাঁড়িয়ে আছি আর পিছনে সমুদ্রটা দেখো, জাস্ট অসম লাগছে। কি করতে চাইছিস তুই? এই এখানে এখন বসে রয়েছি একটু, এবারে আবার চলে যাবো, আবার একটু পরে আসবো চান করতে। হ্যাঁ
ইয়ো মজা খুব। হ্যাঁ হ্যাঁ, তুমি খাও না, খাও খাও।
তো চলো, তুমি খাও, তুমি খাও বলছি, তুমি খাও।
কেন আর এটা এখানেই ফেলে দিয়ে যেতে হবে, আর নিয়ে গেলে যাবে না।
চলো একটু পরে চান করতে আসবো, বড্ড রোদ।
হ্যাঁ, টিফিনটা করতে হবে। কোনো সময় চানামুড়ি গুলো যায়, এখন চানামুড়ি গুলো দেখতেও পাই।
চলো তাহলে ঘুরে আসি।
বট।
এটা হচ্ছে আমাদের রুম, আর এখানে দেখতেই পাচ্ছ বেডটা রয়েছে, নিচেটা এরকম রয়েছে, এখানে দুটো এরকম চেয়ার রাখা আছে, এটা mantu র খেলনা আর কি। আর এই যে দেখছি এসি রয়েছে। আর এই যে রুমটা, এখানে একটা ড্রেসিং টেবিল রয়েছে, এদিকে একটা ছোট্ট বারান্দা আছে, আর এখানে হচ্ছে বাথরুম। দাঁড়াও বারান্দাটা তোমাদের একবার দেখাই। বাবারে ভীষণই শক্ত, দাঁড়াও খুলি আগে। দেখতে পাচ্ছ এখানে একটা বারান্দা আছে, ছোট্টখাটো একটা বারান্দা। এই যে দেখতে পাচ্ছ বারান্দাটা, এখানটাতে করে গাছপালা রয়েছে। এই যে তো ওপর থেকে ভিউটা জাস্ট দেখতেই পাচ্ছ কিরকম লাগছে। এখানে একটা সুন্দর একটা গাছ রয়েছে।
আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো এর আরও অনেকগুলো পার্ট আসবে পরে, তো সেগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে।